আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আমার মুসলিম ভাই ও বোনেরা, কলিজার আমার সোনার টুকরা, সবাইকে বলছি, সঙ্গে জড়িয়ে আছেন হিন্দু ভাই ও বোনেরা, তাদেরকে ভিডিওর মধ্য দিয়ে 100 বার নমস্কার জানাচ্ছি। তো ভাই আজকে দিনের মধ্যে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো কথা বাড়াবো না ভাই, চালু শুরু স্টার্ট। দেখেন ভাই অরিজিনাল কচু নিয়েছি দুইটা। তারপরে ভাই দেখেন এই যে পাকা লাউর ভাই ফুল আছে, direct কলার গাছ নিছি ভাই, লাউ শাক কাঁচা, তারপর টোপরাই। তো ভাত দিয়া খামু ভাই, কথা বাড়াবো না, কথা বাড়াইলে বাদে আপনারা মাইন্ড করেন তাই না? তো সেই জন্য কথা কম বলবো ভাই। চালু শুরু স্টার্ট ভাই, এটা আমার ভাইরাল ডায়লগ ভাই, এটা আমার কইতে লাগবে, নাহলে ভাই আমার জুত হয় না। তো শুরু করুন ভাই এখন। বিসমিল্লাহি রহমানি রাহিম। এটা কি ভাই দেখছেন? এটা দেখেন ভাই, এটা কি? এটা ভাই জাতলাউ শাক, আগাল সহকারে নিয়ে নিচ্ছি আমি, খামু ভাই। এই যে দেখেন, এই ক্যামেরা ভালো করে দেখো। বিসমিল্লাহি রহমানি রাহিম। আমার কাছে কোনো ব্যাপার না ভাই, আমি কাঁচা সবজি সেই খাইতে পারি ভাই। এখনো আইটেম শেষ হয় নাই ভাই। ভাই ভিতরে কিছুই নাই, এই যে দেখছেন ভাই ফটফটা ধুইছি ভাই, একদম শীতের পানি দিয়ে আরো ধোয়া। এটা ভাই মিঠা লাউ, মিঠা লাউর ভাই এই যে মনে করো ফুল মানে কাঁচা, তো ভাই আমি সেই খাইতে পারি। এই যে দেখেন, অসাধারণ টেস্ট পাইলাম ভাই। এই মিঠা লাউর ফুল খাইয়ে আমার কাছে সেই রকম একটা টেস্ট আসলো ভাই, এরকম লাগতেছে ভাই আমি মনে হয় এলাচির ভাই বেশি খাইতেছি, সত্যি কথা। করসকে কচু, তোর কলজা খাইমু কচু। এই যাও।
ভিডিও দেই দেখ, এটা কলার গাছ ভাই, দেখছেন? এই যে দেখেন ভাই, আনাম কলার গাছ দিছি ভাই। তো ভাই আমি খাই কলার গাছ, তাই না? তো ভাই দেখেন কোন স্টাইলে খাই, আমার পদ্ধতিটা ভাই অন্যতম, খারাপ পাবেন না ভাই। কাঁচা জিনিস খাওয়ার সিস্টেম আমার কাছে ভাই সেই রকম একটা অসাধারণ ভাই একটা নিয়ম আছে। তো কথা বলবো না ভাই, দেখেন। হ্যাঁ, ওদিকে যাও, ফাঁকে যাও, ফাঁকে যাও, এদিকে হাল্লা নাই। তো ভাই এটা কলার গাছ ভাই, এটা কিন্তু ভাই আমি অরিজিনাল কলার গাছ খাইতেছি ভাই, এই যে দেখেন। আমার কাছে কোনো ব্যাপার না ভাই, আমি খাইতে পারি ভাই। আপনারা টাচ করবেন না, আমি খাইবো, আপনারা ভিডিও দেখবেন ভাই। তার কারণ ভাই আমি খাইয়া গেলে ভাই অভ্যেস করছি, কিন্তু ভাই আপনারা খাইবেন না। এই কলার গাছের মাঞ্জার পানিটা যেরকম আমার টেস্ট লাগে ভাই, সত্য কথা বলতে গেলে ভাই বাত্রা গাছের পানি যেরকম একটা টেস্ট আছে ভাই, তদ্রুপ ওই রকমই বাত্রা গাছের পানির মতো একটা টেস্ট ভাই। সেই জন্য ভাই আমি বেশি বেশি খাই। 90-10% গ্যারান্টি দিলাম ভাই, আমার কাছে সেই টেস্ট। direct কলার ভাই মাঞ্জা। এর আগে ভাই আমি মানে কালা কচুর কলিজা খাইছি, এখন ভাই কলিজা খাওয়া বাদ দিছি ভাই, direct কুচি পাতা খাই আর এই যে ভাই ডাটা খাই। তো ভাই দেখবেন আজকে ভিডিওটা অসাধারণ হইব। direct জঙ্গলের কচু নিয়ে আইছি আপনাদের মাঝে ভাই, আমি খাবো। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না ভাই। আপনারা ভাই এই যে দেড় দিনের মধ্যে ভাই একটা রিলসের ভিডিও ভাই ভাইরাল কইরা দিচ্ছেন ভাই, আপনাদেরকে হাজার হাজার ভাই স্যালুট। অনেক ভাই ও বোনেরা আছেন তো ভাই দেখেন তো এগুলা কি কচু, দুধ কচু বলে, দেখেন তো এগুলা কি কচু। আমি খাইতে পারি ভাই, যার জন্য খাই। Don't touch, আপনারা করবেন না কোনোদিন ভাই কচুর সাথে। নো রেসপন্সিবল, কালা কচু হোক বা সাদা কচু হোক, মানুষকে ছাড়ে না ভাই। এসপি ডিএসপি হোক ভাই, direct ধরে ফেলবো। তো সেই জন্য বলি ভাই, আমি খাইতে পারি, অভ্যেস করছি ভাই, আমি খাবো, আপনারা দেখবেন। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না ভাই। দেখেন ভিডিওটা কোন স্টাইলে করি, কোন স্টাইলে জঙ্গলের কচুর পাতা খাই।
এটা কি ভাই দেখেন তো, এটা ভালো একটু ভালো করে দেখাও। এই যে দুইটা পাতা আছে না ভাই, কথা দিলাম ভাই দুইটা পাতা মুখে ঢোকাবো। কি বলছি? জঙ্গলের কচুর পাতা দুইটা মুখে ঢোকাবো ভাই আমি। চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না, ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট আমার কাছে। লাখ টাকার ম্যাজিক আমার ইউটিউব চ্যানেলের মধ্যে HiFi channel 2.0, একবার সার্চ করবেন ভাই, ভুলতে পারবেন না। তো কথা বাড়াবো না, দেখেন জঙ্গলের কচুর পাতা কোন স্টাইলে খাই। চালু শুরু স্টার্ট। এদিকে নিয়ে এসো ক্যামেরা, এদিকে নিয়ে এসো। তো ভাই এই যে দেখেন, এখানে কিন্তু ভাই আমি চেঞ্জ করি নাই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বরকতের মালিক। অভিনয় করি না ভাই, গলায় ধরছে সেই জন্য অভিনয় করতেছি ভাই। দেখেন হুম।